Hey, what's up guys, নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকেও রাতের বেলা ভিডিও করতে চলে আসছি। আমরা আজকে আসছি দুজন, আমি আসছি আর আমার এক ছোট ভাই আসছে, এই যে, হ্যাঁ, ও আসছে। আমরা এক পুকুর পাড়ে আসছি। রাতের বেলা এই জায়গাটা একটু সমস্যা, তো ভাবলাম আজকে দু ভাইয়ে যাই, তো দেখি কি অবস্থা। তো দেখার জন্য এদিকে আসলাম। তো দেখতে থাকেন শেষ লাস্ট পর্যন্ত ভিডিওটা। আমি আপনাদের সম্পূর্ণ পুকুর পাড়টা দেখাচ্ছি। এটা একটা পুকুর, তো পুকুর পাড়ে নাকি অন্যরকম একটা সমস্যা আছে, তো সেটাই দেখার জন্য আসছি আমরা দুই ভাইয়ে। তো আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পুকুর। আমরা যেখানে থাকি ওর বেশি দূরে না, কাছাকাছি। এটা হচ্ছে একটা পুকুর। এই পুকুর পাড়ে নাকি অনেক রকম সমস্যা দেখা যায়, অনেক রকম, মানে অনেক রকম সমস্যা এই পুকুরে। অনেক মানে জিন বলেন বা আত্মা বলেন, এইখানে নাকি এই পুকুরে নাকি দেখা যায়। তো আমরা রাতের বেলায় দুই ভাই মিলে চলে আসলাম দেখার জন্য। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এদিকে পুরা ব্লাঙ্ক, এদিকে পুরাটাই ব্লাঙ্ক। এটা আপনার হচ্ছে পুরা ব্লাঙ্ক। ওই সামনে ওই যে লাইট দেখা যাচ্ছে দূরে, আর এইদিকে দেখা যাচ্ছে আপনার বর্ডারের লাইট। এটা হচ্ছে বর্ডার, ওপারে হচ্ছে বাংলাদেশ। আমরা দুই ভাই মিলে এদিকে চলে আসছি পুকুর পাড়ে ভিডিও করার জন্য। এই যে এটা হচ্ছে পুকুর, সেরকম লাইট নেই, তার জন্য আমি ভিডিওটা আপনাদের ক্লিয়ারভাবে দেখাতে পারছি না। দুই ফোনের লাইট দিয়ে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এটা। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর আমি আপনাদের যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। এই যে ওই যে ওই কর্নারে, ওইখানে সামনে একটু বাস্তব আছে। আর এটা হচ্ছে পুকুর, অনেক বড় পুকুরটা। আর এই যে আমাদের বাড়িগুলা এখান থেকে বেশি দূরেও না, কাছেই। এটা হচ্ছে পুকুর। এই পুকুরেই নাকি সমস্যা অন্যরকম। এই পুকুরে নাকি <clears throat> মানে আমার জানা মতে, শোনা মতে, এই পুকুরে নাকি রাতের বেলা করে অন্যরকম একটা ফিল হয়। তো আমি এখানকার লোকদের কাছ থেকে শুনছি যে এই পুকুরে নাকি মানে <clears throat> কেউ যদি একা আসতো তাহলে তাকে পুকুরে ডুবানো হতো বা টানে নিয়ে যেত, এরকম কোনো সমস্যা। তো আমরা দুই ভাই মিলে এদিকে বসে আসি, মানে দেখার জন্য, সেটা আপনাদের দেখানোর জন্যই চলে আসলাম। কেউ নেই, একবারে নিস্তব্ধ পরিবেশ, খুব শুনশান পরিবেশ। কি বা, কি হলো? ছোট, কি হলো?
সত্যি খুব ভয় লাগতেছে পুকুর পাড়টাতে, এমন ভয়ানক। এই যে এটা হচ্ছে পুকুর। আমি লাইট থাকলে হয়তো আপনাদের ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু লাইটের কারণে আমি আপনাদের মাঝে ভালোভাবে দেখাতে পারতেছি না। যদি সম্ভব হয় আমি তাহলে আপনাদের মাঝে ভালোভাবে লাইট দিয়ে পুরো পুকুরটা একদিন আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানে বসার জন্য ব্যবস্থা আছে, এই যে এখানে একাই বসে আছে, আর আমি আপনাদের দেখাচ্ছি পুরো পুকুর পাড়টা। এখানে রাতের বেলা কেউ আসে না, তবে দিনে একটু ওই যে আপনাদের আবাদ করে ধান টান ক্ষেত এগুলো দেখার জন্য পুকুরটাই, মানে মাছ চাষ করে সেটা দেখার জন্য লোক থাকে, তবে রাতের বেলা থাকে না, বাড়ি কাছেই তো, বাড়িতেই থাকে। যে এখানে থাকে দেখে তারই কাপড়, এই যে এখান থেকে মাছের খাবার দেয়, এটাই হচ্ছে স্থান। আর ওইদিকে হচ্ছে পুরা ফাঁকা ব্লাঙ্ক। এই হচ্ছে পুকুর পাড়। আমি কোনো একদিন আপনাদের মাঝে পুরো পুকুর পাড়টা ভালোভাবে দেখানোর চেষ্টা করব। বাস, বড়ই গাছ, আম গাছ, মানে এখানে অন্যরকম একটা ফিল হচ্ছে, সত্যি আমারও গাটা শিউরে যাচ্ছে। আমি আপনাদের কি আর বলবো, আপনারা যে যে মানে যে একাই কোনো এক সমস্যায় পড়ছেন যে কেউ, সে হয়তো বুঝতে পারবেন যে কেন কীরকম ফিল হয় একাই ভৌতিক স্থানে যাইলে বা কেমন কেমন অনুভূতিটা হয়, সেটা আপনারা হয়তো ভালোভাবেই জানেন। আর আমি আপনাদের মাঝে পুরো পুকুরটাই একাই ঘুরে দেখাচ্ছি। লাইট নেই, তার জন্য ভালোভাবে দেখাতে পারছি না। এখানে একটা কি করে রাখছে, হয়তো এখানে বসার জন্য কোনো কিছু বানাতে চাইছিল কিন্তু পারেনি, আর বানাইও নি, কারণ এখানে যেহেতু সমস্যা তার জন্য রাতের বেলা থাকতে পারছে না, তার কারণেই হয়তো বানায়নি। এই হচ্ছে পুরো পুকুরটা। আর আমি লাইট, আমি যেহেতু আজকে মানে প্রস্তুতি নিয়ে আসিনি, তো যেদিন প্রস্তুতি নিয়ে আসবো আমি আপনাদের মাঝে পুরো ভিডিওটা শেয়ার করে দেবো। আজকে এই পর্যন্তই গাইস, টাটা, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ওকে।